This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Champions trophy ঘিরে বিতর্ক যেন লেগেই রয়েছে। আর কোনো বিতর্ক হবে না, সেখানে পাকিস্তানের নাম থাকবে না, তা তো হতেই পারে না। কারণ pakistan আর বিতর্ক যেন সমর্থক। নিয়ম অনুযায়ী অংশগ্রহণকারী সমস্ত দেশের পতাকায় রাখতে হয় ম্যাচ ভেন্যুতে। প্রথমে ভেন্যুতে ভারতের পতাকা, অর্থাৎ আমাদের দেশের জাতীয় পতাকা লাগায়নি pakistan। তারপর আইসিসির ধমক, আর সেই ধমক খেয়ে ভারতের জাতীয় পতাকা লাগাতে কার্যত বাধ্য হয় pakistan। কিন্তু এরপরও নতুন বিতর্ক, champions trophy ঘিরে ফের নতুন করে কি বিতর্ক হলো পাকিস্তানে? পাকিস্তানের তিনটি ভেন্যু করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ রয়েছে। নিয়ম অনুযায়ী অংশগ্রহণকারী সব দেশের পতাকাই থাকে ম্যাচ ভেন্যুতে। প্রথমে অবশ্য পাকিস্তানের মাঠে আমাদের দেশের জাতীয় পতাকা লাগায়নি আয়োজকরা। পরে যথারীতি আইসিসির ধমক খেয়ে আমাদের দেশের জাতীয় পতাকা লাগাতে বাধ্য হয় pakistan। যদিও ভারতের সব ম্যাচই হচ্ছে dubai তে। প্রথমে করাচিতে নিউজিল্যান্ড এবং dubai তে ভারতের কাছে হেরেছে pakistan। ইতিমধ্যে টুর্নামেন্ট থেকে তারা বিদায়ও নিয়েছে, কিন্তু তারপরও পাকিস্তানকে ঘিরে বিতর্ক। dubai য়ে পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করেছিল ভারত। virat kohli সেঞ্চুরি করতেই খুশির হাওয়া পৌঁছে যায় ওয়াঘা পাড়েও। পাকিস্তানের ক্রিকেট প্রেমীরাও ভারতের জয়ে উচ্ছ্বাসে মেতে ওঠেন। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে একটি ম্যাচে দেখা গিয়েছে আমাদের দেশের জাতীয় পতাকা ওড়াচ্ছেন একজন ক্রিকেট প্রেমী, আর তাতে বিপত্তি। বিষয়টি চোখে পড়তেই ওই ক্রিকেট প্রেমীকে স্টেডিয়াম থেকে বের করে দেয় নিরাপত্তা কর্মীরা। ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল সমাজ মাধ্যমে। কিন্তু কেন তাকে বের করে দেওয়া হলো? আরো একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে পাকিস্তানের গ্যালারিতে আমাদের দেশের জাতীয় পতাকা ওড়ানোয় ক্রিকেট প্রেমীকে গ্রেপ্তার করছে পুলিশ। যখন অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের ম্যাচ চলছিল, সেই ম্যাচ চলাকালীন ভুল করে আমাদের দেশের জাতীয় সঙ্গীত বেজে ওঠে। পাক প্রশাসনের নক্কারজনক ব্যবহারে কি বলছেন আর কে শ্রীবাস্তব? কর্নেল সৌমিত্র রায়েরই বাকি পর্যবেক্ষণ।
পাকিস্তানের যেটা ঘটনাটা হয়েছে ওরা স্টেডিয়ামের মধ্যে, ওটা বোঝাচ্ছে যে মনস্থিতিটা কি, ওরা হতাশ, ওরা হারিয়ে ফেলেছে। একটা ফেল্ড স্টেট, pakistan একটা ফেল্ড স্টেট আছে। ওদের মানুষের কাছে কোনো আশা নেই, বিশ্বাস নেই। ওরা যা 1947-এ যারা একটা বিশ্বাস দিয়েছিল ওদেরকে, ওদের সব হারিয়ে ফেলেছে। আর ওই হারিয়ে ফেলার পরই ওদের যাতে মনে যেটা ক্ষোভ আছে, ওই ক্ষোভটা আপনি স্টেডিয়ামে দেখলেন। ওই মানুষগুলো ওদের দেখুন না দেশের মধ্যে কি হচ্ছে। pakistan আর্মি ফেল্ড একটা আর্মি, pakistan আর্মি একটা ফেল্ড আর্মি। ওরা তো কতজন লোক বালুচিস্তানে বা নর্থ খাইবার পাখতুনখাওয়াতে মারা যাচ্ছে, ডুরান্ড লাইনে মারা যাচ্ছে, ওরা মানুষকে মারছে। তো ওখানে একটা যে পরিবেশ আছে পাকিস্তানের মধ্যে, ওই পরিবেশটা যে জানেন, ওটা খুব ভালো নয়, ওদের মানুষের জন্য ভালো নয়। ওরা এখন বুঝতে পেরেছে যে ওরা ইসলামিক স্টেট নিয়ে যেটা কথা বলেছিল ওটা আর এটা চলছে না, মানাচ্ছে না। ওদের মানুষের কাছে খাওয়া দাওয়ার পয়সা নেই, ওদের কাছে স্বাস্থ্য জিনিস ভালো নেই, ওদের কাছে কোনো বিজনেস নেই। ওরা চায়না ওদেরকে এরকম ডেট ট্র্যাপে ফাঁসি দিয়েছে, ঋণের এতে ফাঁসি দিয়েছে, চক্রে ফাঁসি দিয়েছে যে ওদের কাছে পয়সাই নেই এখন কিছু কেনার জন্য। তাই এই অবস্থাটা, China is responsible for Pakistan downfall and Pakistan army is responsible for আমাদের যে ওদের সমাজের মধ্যে যেটা এটা আসছে, ওর জন্য সোজাসুজি pakistan আর্মি। Because এই যে ইলেকশন হয়েছিল এটার মধ্যেও pakistan আর্মি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিল, যেটা ইমরান খান বারবার বলছেন। তাই জন্য তো দেখবেন আপনি মে 2023-তে আপনার লাহোরে আপনি ওদের কোর কমান্ডার বাড়িতে যে হানা হয়েছিল, হামলা হয়েছিল, করেছিল, because এই ক্ষোভের জন্য কি আমাদের আনএমপ্লয়মেন্ট আছে, আমাদের ওখানে মুদ্রাস্ফীতি অনেক, বস্তুগুলোর দাম অনেক বেশি হয়ে গেছে, তাই জন্য এটা হয়েছে। আর এটা শুধু ওয়ার্ল্ড, এখন পুরো বিশ্ব দেখছে আপনার, এটা তো ইন্টারন্যাশনাল ম্যাচ। পাকিস্তানের হার শুধু আমাদের কাছে না, ওরা তো বেরিয়ে গেছে, কম্পিটিশন থেকে বের হয়ে গেছে, ওরা তো হেরে গেছে, নিউজিল্যান্ড থেকেও হারলো। পাকিস্তানের লোকের এখন মেরুদণ্ড নেই। আর আপনি যে আইসিসি কথা বলছেন, এটা তো খুব, ওদেরকে তো বের করে দেওয়া উচিত, ওদের সঙ্গে কোনো একটা ইন্টারন্যাশনাল এইটাই ঘটনা নিয়ে ভিত্তিক নিয়ে আমরা পাকিস্তানকে আইসিসি আমরা ডিমান্ড করছি যে ওদেরকে আইসিসি থেকে বের করে দেওয়া হোক, এটাই আমাদের ডিমান্ড।
প্রথম কথা, করাচিতে একটা খেলা যেটা হয়েছিল সেখানে ভারতীয় পতাকা ছিল না, জানি আমরা অবজেকশন করেছিলাম, তারপর আবার তারা পতাকা লাগালো। তার সঙ্গে তারা রংলি আমাদের ন্যাশনাল অ্যান্থামের একটা নোট বাজিয়ে দিয়েছিল যখন অস্ট্রেলিয়া আর অন্য একটা কোন টিমের সঙ্গে সেখানে খেলছিল। তার মানে এটা পাকিস্তানের অর্গানাইজেশনাল ক্যাপাবিলিটি, একটা ক্রিকেট টুর্নামেন্ট যেটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, তার উপরে একটা ধাপ্পা। মানে তারা তো কোনো জিনিসই ভালো করে অর্গানাইজ করতে পারে না। এছাড়া যেটা লাহোর গাদাফি স্টেডিয়ামে হলো সেটা একটা ইন্ডিকেশন যে হেট india ক্যাম্পেইন যেটা পাকিস্তানে আরম্ভ হয়েছিল আর pakistan সেটাকে ট্রান্সফর্ম করে দিয়েছিল এখনকার বাংলাদেশকে, হেট india ক্যাম্পেইন। সেখানে এই ভারতবর্ষের পতাকাকে অবমানন করা মানে ভারতবর্ষকে অবমান করা। একটা জিনিস দেখতে হবে যেটা ইনভেস্টিগেশন সাপেক্ষ, যে দর্শক এই ভারতীয় পতাকা নিয়ে গিয়েছিল সে কি ভারতীয় ছিল না পাকিস্তানি ছিল ভারতের সাপোর্টার? যদি ভারতীয় থাকে তাহলে ডিপ্লোম্যাটিক্যালি আমরা এই ইনসিডেন্টটাকে টেক অফ করে পাকিস্তানের থেকে অ্যাপোলজি চাইব। কিন্তু সে যদি পাকিস্তানি হয় আর ভারতীয় সাপোর্টার আর ভারতের ফ্ল্যাগ নিয়ে গেছে, তবুও ভারতীয় ফ্ল্যাগকে অপমান করার জন্য পাকিস্তানকে অ্যাপোলজি চাইতে হবে।
কিন্তু আমরা এর থেকে বেশি পাকিস্তানের কাছে কিছু এক্সপেক্ট করি না। পাকিস্তানের জনগণ ফেড আপ, তারা dubai য়ে ভারতের কাছে হারার পর তারা আরো বেশি ফেড আপ হয়ে গেছে। তারা উল্টো পাল্টা খবর দিচ্ছে, আমরা নাকি 20 জন সাধুকে দিয়ে যজ্ঞ করে ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছি pakistan টিমকে। এইগুলো একটা উদ্ভট একটা চিন্তাধারা পাকিস্তানের জনগণের মধ্যে ইনকালকেট হয়েছে। আমরা এর থেকে বেশি পাকিস্তানের কাছে কিছু এক্সপেক্ট করি না। আমাদের সঠে সাঠ্যম সমাচরণ করতে হবে। pakistan যেভাবে ভারতবর্ষকে অবমাননা করে, সেইভাবে আমরা কিন্তু এটা ডিফারেন্ট কাইন্ড অফ কান্ট্রি। আমাদের ইভেন খেলার যে দর্শক, তারা স্ট্রং সাপোর্টার হয়ে যে একটা সোশ্যাল এটিকেট খেলার মাঠেও সেটা মেনটেন করা হয়, কিন্তু পাকিস্তানের মধ্যে এটা নেই, পাকিস্তানের জনগণের মধ্যে এটা নেই। তারা একটা ফ্রাস্ট্রেটেড লট।
সবটা মিলিয়ে পাকিস্তানের যে আচরণ সোশ্যাল মিডিয়ায় নিরন্তর উঠে আসছে, তাতে আখেরে আন্তর্জাতিক স্তরে মুখ পড়ছে তো পাকিস্তানেরই। আর কতটা নিচে নামবে pakistan, আর কতটা কুকর্ম করবে তারা? ভারতের বিরোধিতা করতে গিয়ে কি আদেও তাদের কোনো লাভ হচ্ছে, নাকি শুধুমাত্র আন্তর্জাতিক স্তরে আরো তলানিতে ঠেকছে পাকিস্তানের ইমেজ? এমন অন্যান্য খবরের জন্য আপনার নজর থাকুক R PLUS NEWS ডিজিটালে।